নামাজ হচ্ছে, হ্যাঁ হচ্ছে, যেহেতু নামাজ হচ্ছে, আমরা এই দুর্গা দেবী এই জগতে তিনি কেন আসলেন আপনারা জানেন? হরে কৃষ্ণ। লাইটটা একটু দেখি, আমরা অডিয়েন্স দেখতে চাই, অডিয়েন্সের সামনে দেন। হ্যাঁ, দুই জায়গায় দেন। হ্যাঁ, ওদিকে ওখানে অডিয়েন্সকে দেন, অডিয়েন্স আমরা দেখতে চাই। মুখ প্রশ্নোত্তর করবো তো দেখতে হবে ওদেরকে, ঠিক আছে? তো আমরা এই মা দুর্গা দেবী এই জগতে কেন আসে আপনারা জানেন আপনারা? হরে কৃষ্ণ। তো এই সম্বন্ধে বেদে, উপনিষদ, পুরাণে ব্যাখ্যা করা হয়েছে। এই মা দুর্গা দেবী হচ্ছে তিনি জগৎ জননী, তিনি এই জগতে আমরা যে এসেছি আমাদেরকে অনেক।
আমি এই মুহূর্তে আজ মহা অষ্টমী পুজো, আর এই দিনে আমি অবস্থান করছি ভাড়ালিয়া গ্রামে। এখানে যে পূজাগুলো অনুষ্ঠিত হচ্ছে সেই পূজার যে প্রতিমাগুলো আমি দর্শন করছি আর আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হ্যাঁ, ভালো আছেন না? হৃদয়, এটি ভাড়ালিয়া গ্রামের ঠাকুরবাড়ির যে মন্দির, যেখানে বছর বাৎসরিক যে পুজোটি হচ্ছে দেখতে পাচ্ছেন। চলো, তো এখন যে প্রতিমাটি দেখলেন এটি হচ্ছে ভাড়ালিয়া ঠাকুরবাড়ির যে পুজো হয় সেই পুজোর প্রতিমাটি। এটা বাৎসরিক একটা পুজো, যদিও ঠাকুরবাড়ি এই মন্দিরটিতে এই পুজোটি উদযাপিত হয়, কিন্তু আমি যতটুকু জানি এটা পঞ্চায়েতি, সবার সহযোগিতায় এই পূজাটি হয়ে থাকে। তো এখন আমি ভাড়ালিয়া গ্রামেরই পাশে, এটা হচ্ছে গোপীনাথপুর, আমি সেখানে নিয়ে যাচ্ছি। সেখানে আরেকটি প্রতিমা আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। চলে এসেছি গোপীনাথপুর ডক্টর শঙ্কর মণ্ডলের বাড়িতে। এখানেও একটি বিশাল দুর্গা প্রতিমা দেখতে পাবেন। আহ, কি নান্দনিক দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে এই প্যান্ডেলটিকে সাজিয়েছে, সুন্দর লাইটিং। কি খবর বাচ্চারা, তোমরা একটু নাচবে না? তো এই প্রতিমাটিও বেশ সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মন্দিরের ভিতরে একটু ঢুকি, আপনাদের প্রতিমার যে কারুকার্য সেটা একটু সামনে থেকে দেখাচ্ছি। বেশ নিখুঁতভাবে প্রতিমাটি গড়িয়েছেন। যে পালে এই প্রতিমাটি গড়িয়েছেন তার যথেষ্ট দক্ষতা এবং সেই দক্ষতার পরিচয় উনি দিয়েছেন। খুব নিখুঁতভাবে মন্দিরটি করেছেন। এটি গোপীনাথপুর গ্রামে ডক্টর শঙ্কর মণ্ডলের বাড়ি। উনি এককভাবে পূজাটা পরিচালিত করেন। প্রসাদ অল্প দেন, প্রসাদ দেন, এটা দেন, ফল প্রসাদ দেন। তো মায়ের প্রসাদ খাচ্ছি। আজ মহা অষ্টমী পুজো শেষ হয়েছে, আমি প্রতিমা দর্শনে বেরিয়েছি। তো আমি যতগুলো প্রতিমা দর্শন করব প্রতিমাই আপনাদেরও আমি দেখাবো, আমার সাথে থাকবেন।
মামা কেমন আছেন?
হ্যালো, শুধু ভক্তমণ্ডলী, আমরা এখানে প্রতি বছরের মতো এইবারও আমরা লটারির ব্যবস্থা করেছি। আমাদের এখানে লটারি টিকিট বিক্রি হচ্ছে। যারা লটারি টিকিট কিনতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের পুরস্কার হিসেবে থাকছে, আমাদের এখানে পুরস্কার হিসেবে আছে প্রথম পুরস্কার জিএফসি ফ্যান, প্রথম পুরস্কার জিএফসি ফ্যান, দ্বিতীয় পুরস্কার ইলেকট্রিক ওভেন, দ্বিতীয় পুরস্কার ইলেকট্রিক ওভেন, তৃতীয় পুরস্কার গ্যাস সহ সিলিন্ডার ও ডাবল চুলা,
কি খবর গোসাইরা? চলো, ভালো আছেন না? কেমন আছেন দাদা? না একটু দেখি, কালকে আবার এসে সময় দেবো। আজকে আরো কয়েকটা ঠাকুর আগে পরিদর্শন করি।
তৃতীয় পুরস্কার গ্যাস সহ সিলিন্ডার ও ডাবল চুলা প্লাস পাইপও আছে, রেগুলেটর আছে, কিছু কিনতে হবে না,
ও দাদা কেমন আছেন? আছেন না? কালকে আছেন না?
তাহলে আগুন জ্বালাবেন তৃতীয় পুরস্কারে।
বাবা গো, বাবার দেই না। আচ্ছা যাক, দেখা হইব না পরে না, কালকে আসুন, কালকে সময় দেব না।
4 নম্বর পুরস্কার হিসেবে আছে সিলিং ফ্যান, 4 নম্বর পুরস্কার সিলিং ফ্যান, 5 নম্বর পুরস্কার ব্লেন্ডার মেশিন, 6 নম্বর পুরস্কার রাইস কুকার, 7 নম্বর পুরস্কার আয়রন, 8 নম্বর পুরস্কার বাটন মোবাইল, 9 নম্বর পুরস্কার চার্জার লাইট, 10 নম্বর পুরস্কার এলইডি বাল্ব।
আচ্ছা যাই আজকে আসো। তো ভাড়ালিয়া গ্রামে দুটো প্রতিমা দেখলাম, তো আরেকটি প্রতিমা রয়েছে, আমি এখন সেখানে যাব আপনাদের নিয়ে, আপনারা আমার সাথে থাকবেন।
আমাদের এখানে 10টি পুরস্কার আছে।
এটি হচ্ছে মির্জাকান্দা বাউল ঠাকুরের মন্দির। আসো মানিক। এখানেও durga puja অনুষ্ঠিত হচ্ছে, নিয়ে যাচ্ছি প্রতিমার কাছে আপনাদের। পাশাপাশি এখানে নাট মন্দির রয়েছে, এখানে প্রতি বছরই নির্দিষ্ট সময়ে মহানাম যজ্ঞের অনুষ্ঠান হয় 40 প্রহর ব্যাপী। এই সেই এক নাম কীর্তনের যে প্রাঙ্গণটি দেখতে পাচ্ছেন।
তো এই মন্দিরের যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। এটিও একটি বাৎসরিক পূজা, প্রতি বছরই এই মা দুর্গার পূজা এখানে অনুষ্ঠিত হয়। দাদা, দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। কি খবর? চুপচাপ কে? হ্যাঁ বসে। নমস্কার, ভালো না? এই তো ঘুরি আগে, পরে আসুন না আবার পরে। আরো তো 3 দিন আছে নাকি? ও কি খবর বলো? বসাই। এই তো দুর্গা মন্দিরের পাশাপাশি এখানে নাট মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন সেই নাট মন্দিরে সন্ধ্যা আরতি চলছে।